হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। এখন সন্ধে ওই সাড়ে সাতটা মতো বাজছে, আর আজকে শনিবার, মানে আজকে ভোরের ট্রেনে মানে রবিবার মা যাবে হচ্ছে তারকেশ্বর বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে। এখানে সুন্দর একটি সুতির চাপা শাড়ি, সায়া ব্লাউজ আছে।
তো মা তো ভোরের ট্রেনে পুজো করতে যাবে, আর আমি তো সেখানে যাব না। আর মা যাবে অবশ্যই ছবি তুলবে, কারণ অনেক লোক যাচ্ছে। তো মায়ের তো স্মার্টফোন নেই, ছোট ফোন। তো যাই হোক, ওখান থেকে যখন ছবি তুলে নিয়ে আসবে তখন সেই ছবিগুলো আমি আমার ফেস পেজে শেয়ার করব, তোমরা দেখো সেগুলো।
এখন ভোর চারটে মতো বাজে, আর আমার মা এই যে তারকেশ্বর যাওয়ার জন্য এই যে সুন্দর করে রেডি হয়ে গেছে এই যে। আর এখানে হচ্ছে যে বাড়িতে ফিরে আস এসে পরবে, মানে যে জামাটা বাড়ি আসার সময় এটা এখানে আছে, যা যা লাগে আর কি। আর ঠাকুরের জন্য সমস্ত কিছু এই যে ব্যাগটাতে আছে। আঁচলটা গুঁজে নেবে না, সব কিছু নিয়ে তো ঠিকঠাক করে,
কাকে কি করে চারটে হচ্ছে।
রাস্তাঘাট সাবধান। হ্যাঁ, সবার আগে মনে হয় তুমিই রেডি হয়েছ, কেউ মনে হয় রেডি হয়নি।
সবাই রেডি আছে, যারা যারা উঠছে তারা তারা চাই না
সব ফুল তুলছে গাছের।
তুলছি আরো রয়েছে না।
বাবারে, বাইরে কি অন্ধকার, কুয়াশা পড়ে গেছে দেখছো। কালী পূজা তো পরের সোমবারে। আমাদের গাছের ফুল মা সব কিছু তুলেছে।
আরো রয়েছে যাচ্ছে
আরে আছে, অত তোলা যায় নাকি? ওই ওই ডালটায়
তো
থাক। দেখছো তারকেশ্বরে যাওয়ার জন্য ঠাকুরের ফুল, এই দেখো। কেউ রেডি হয়নি, মানে আমার মা কাকা রেডি হয়ে গেছে। যাও দিদা বাড়ি চলে যাও,
হ্যাঁ দেরি করে যাবে।
রাস্তাঘাট সাবধানে যাবে, ঠিক আছে?
চারটে বাজছে।
করলাম না চারটের উপরে বাজে, আমি তো ঘরে চলে গেলাম।
তোমাদের সঙ্গে তো সেই ভোরবেলা কথা হয়েছে, তো আর তো ভিডিও করা কন্টিনিউ করা হয়েছিল না। আমি এসেছিলাম মাসি বাড়িতে, মায়ের মায়ের আর কি খোঁজ নিতে। মা যেহেতু ফোন নেয়নি, তো এসে না মাসির শাড়ি দেখছিলাম, মাসি পুজোতে কী কী শাড়ি নিয়েছে। তো পুজো তো বেরিয়ে গেছে, আর মাসির মাসির আর কি ছেলে আছে ছোট্ট, তো ও হচ্ছে আমার ভাই। তো ওর পুজোর জামা কাপড় দেখেছিলাম, মাসিরগুলো দেখা হয়েছিল না, তো মাসি সেগুলো আর কি আমাকে দেখাচ্ছিল। আর কোন শাড়ির সাথে কোন জুয়েলারি ভালো লাগে সেগুলোই আমরা বসে বসে আলোচনা করছিলাম।
তো সে কথাগুলো না আস্তে আস্তে তারপরে অনেক রকম কথা বলছিলাম বলেই ভাবলাম তোমাদের সঙ্গে পরিষ্কার করে কথা বলি, না হলে তোমরা হয়তো বুঝতে পারবে না। তো ভিডিওটা না সঙ্গীতা করছিল, এবার আমার আমাদেরকে বলছিল যে ব্লগ করি, ও যে সত্যি সত্যি ভিডিওগুলো করেছিল, তো সেটা আমি এখন গ্যালারিতে দেখতে পেয়ে ভাবলাম চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি, যেহেতু ও যখন ভিডিওগুলো করেইছে। আর এই নাইটিগুলো না মানে মাসি তো চয়েস করেছে, কিন্তু মেশো মানে মাসির বর আর কি মেশো চয়েস করে দিয়েছে, কি ভালো হয়েছে তাই না? মেশোর চয়েসগুলো কিন্তু দারুণ। তো যাই হোক, প্রত্যেকটা নাইটি কিন্তু মাসির অসম্ভব সুন্দর হয়েছে, তো সেটাই আর কি দেখছিলাম। আর এই বাটি প্রিন্টের নাইটিতে না একটা পকেট আছে।
তারা তো বাড়িতে নেই, মাসির মা মানে আমার দিদা আর আমার মা সবাই মিলে তো তারকেশ্বর গিয়েছে, তোমাদেরকে ভোরবেলা বললাম।
আর
আর বাড়িতে একা একাই বসেছিলাম, তো মাসির কাছে এসেছি, তো মাসি কি কি কিনেছে সেগুলো আমাকে দেখাচ্ছে, তাই দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো মাসি পুজোর বাজারের মধ্যে চুলের স্ট্রেটনার আর কার্লিং আর একটা হেয়ার ড্রায়ার, তো এই তিনটের মধ্যে আমার এই কার্লিং করার স্ট্রেটনার এটা দারুণ লেগেছে, সত্যি বলছি অসম্ভব ভালো লেগেছে।
দুজন আবার উঠতে পারে না ট্রেনে, দৌড়ে এসে উঠা না, রানাঘাট থেকে উঠতে পারে না।
ওটা ওটা পারে নাই কে?
ওরা এতক্ষণ চলে আসছে রানাঘাট, ওরা ধর্মদার নতে আসছে।
তোমরা তাহলে কি করে উঠলাও?
আমরা দৌড়ে নিচ থেকে নেমে আমরা উঠে গেছি তাড়াতাড়ি।
আয় রে,
তার জন্য
এই যে দিদা বাড়ি চলে যাচ্ছে, আর আমার মা এই যে সারাদিন জার্নিং করে তারিখ কি তুতলে যাচ্ছি। তারকেশ্বর থেকে মা এই যে পুজো করে সবাই বাড়িতে ফিরলো।
খাবি আর হচ্ছে শিখে মিখে দিয়ে তার কোচেটা দিয়ে
চলো, এই যে মা সেই ভোরবেলাতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখান থেকে মা যাচ্ছে। আর এই দেখো চলে এসছে। ভেবেছিলাম মা চুড়িদার নিয়ে মানে চুড়িদার পরে আসবে, কিন্তু আর চুড়িদার নেয়নি। এই দেখো আমার মা চলে এসেছি। তুমি তুমি আমার জন্য কি এনেছো মা? কিছু আনোনি? কিছু যদি না নিয়ে আসো আমি তোমার ফেরত পাঠাবো বাড়ির থেকে।
কিচ্ছু আনি নেই।
এই যে ঠাকুরের জল, ঠিক আছে, ঘরে চলো, ঘরে চলো।
আর কি আনবো কি হচ্ছে রোহনের বাবা, রোহনের বাবা রোহন হলো উঠতে পার নাই ট্রেনে, ওদের কাছে দিছে ব্যাগ,
এই দেখো আমি সন্ধে দিয়েছি, আর আমার মা আমার জন্য কি এনেছে।
কিচ্ছু আনিনি।
তুমি মিথ্যে কথা কয়ো না, আমার জন্য কি এনেছো তাড়াতাড়ি দাও।
সত্যি করছি ঠাকুর আন কি শুনলে দিয়ে পছন্দ
এই দেখো তোমাদেরকে দেখাই আমার মা তারকেশ্বর থেকে কি এনেছে। এই দেখো আমাদের ঘরে ত্রিশূল আছে, কিন্তু সেটা অনেকটাই ছোট। তো মাকে বলেছিলাম যে ঠাকুরের সমান যদি ত্রিশূল পাও তাহলে নিয়ে আসবে। এই দেখো বাবা ভোলেনাথের জন্য মা ত্রিশূল নিয়ে এসেছে। আর কালকে সোমবার, আজকে রবিবার আর কালকে সোমবার, মানে কালকে এগুলো সব ঠাকুরের আসনে মানে বসানো যাবে। আজকে তাও আমি বাবা ভোলেনাথকে স্নান করিয়েছি সকালে, যেহেতু
বাবার নাকি মালা।
এই দেখো, আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের জন্য রুদ্র রুদ্রাক্ষর মালা।
হুম।
তো আমাদের ঠাকুরের না মানে বারো মাস মালা একটা মানে ইচ্ছে ছিল পরিয়ে রাখার। তো আমি এর আগে নবদ্বীপ গেছিলাম, কিন্তু একদম ছোট বা টাইট হয়ে যাবে এরকম মালা মানে মনের মতো পাইনি। এখানে একটা নজর কাটি দেওয়া আছে, আমার বাবা ভোলেনাথকে কেউ নজর দিতে পারবে না। এই দেখো সবাই আসলে আমাদের ঘরে যে আসে সেই বলে কি সুন্দর, আর নজর দিলেও লাগবে না।
সবাই আসলে খালি সুন্দর সুন্দর করে।
এই দেখো, ঠিক আছে, আমার হাতটাকে তোমরা ইগনোর করে, এগুলো আমার জন্মদাগ, ঠিক আছে। আর এই দেখো একটা ছোট্ট কিউট সাদা নন্দী, একটা নন্দী আছে সেটা হচ্ছে কালো কালারের, ঠিক আছে।
আমি নন্দীর কানে কানে কয়া থুয়েছি।
আর এটা হচ্ছে সাদা কালারের।
ধাগা
আর এগুলো হচ্ছে ধা কি ধাগা, মানে এগুলো অনেক অনেক আছে, এখানে সবাই আমরা হাতে বাঁধবো, ঠিক আছে।
ধাগা এই যে তার লস আছে ষাট টাকা।
আর না না, আর এইখানে দেখো পাঁচশো ধূপকাঠি এনেছে মা। আর আমাদের না অনেক ধূপকাঠি লাগে, অনেক অনেক, যে আমাদের দিনে আটটা করে কাঠি লাগে, আমাদের দিনে আটটা করে কাঠি লাগে, তাহলে ভাবো আমাদের কত কাঠি কিনতে হয়। তো যাই হোক, লাগলে তো দিতে হবে তাই না, যেহেতু ঠাকুরের জন্য। তো চলো এখন চা করবো, মাও এসছে সারাদিন পরে, এখন চা করবো, চা খাবো, বিস্কুট খাবো। আর আমি রান্না করে রেখেছি দুপুরে, তোমাদের সঙ্গে তার পুরো দিন ব্লগ শেয়ার করা হয়নি। বাড়িতে একা একা ছিলাম, মাসি বাড়ি থেকে বসেছিলাম, তো মাসি কেনাকাটি করেছে সেগুলো দেখছিলাম। তো চলো এখন চা করি, চা বানিয়ে খাই। এই যে সঙ্গীতার রোজ রোজ মেলায় যেতে হয়, একটু দূরে যা, তোর আউটফিটটা দেখায়। আমি একটু এসেছিলাম মাসি বাড়িতে, আর সঙ্গীতা যাচ্ছে মেলায়, তো ওর লুকটা কেমন হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর দিদাও না মাসির জন্য অনেক কিছু এনেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে হচ্ছে সোমবার, আর গতকাল তো মা হচ্ছে তারকেশ্বরে গিয়েছিল। কালকে যেগুলো মায়ের মানে মা আর কি বাবা ভোলেনাথের জন্য এনেছে সেগুলো আজকে ঠাকুরকে পরাবো। তো আমার এই দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান কমপ্লিট। আমি এখন মানে ঠাকুরের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। তারপর দেখো আমি ঠাকুরকে একদম ঠাকুর ঘরটার একদম পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে দেখো ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি। এখানে বসেছি, এগুলো সব মোছা হয়ে গেছে। এখানে একটু ধুলো লাগলো, হ্যাঁ একটু ধুলো লেগেছে, মুছতে হবে। আর এই দেখো কালকে তো এই বড় ত্রিশূলটা মা আগে মানে আগে তো এই ছোটটা ছিল, আর মা এটা এনেছে। আর এই দেখো আগে এই নন্দীটা ছিল, কাল কালকে এই নন্দীটা এনেছে। তো এইগুলো দিয়ে আমি ঠাকুরের থালাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, তো এটার মধ্যে আর কি সুন্দর করে ঠাকুরকে সাজাবো, আর সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু আমার হচ্ছে বেলপাতা টানা হয়নি। তো এগুলো গুছিয়ে নিয়ে তারপর আমি বেলপাতা আনতে যাব। বেলপাতা নীলকণ্ঠ ফুল যদি পাই, বেলপাতা নীলকণ্ঠ ফুলটা যদি পাই তাহলে হচ্ছে নিয়ে আসবো। তো আগে ভাবছি ঠাকুরটাকে গুছিয়ে নিয়ে যাব নাকি বেলপাতাটা নিয়ে আসবো। চলো বেলপাতাটা নিয়ে আসি আর তোমাদেরকে সেখানে নিয়ে যাই। তো দরজাটা আটকে দিয়ে যাই, তারপরে চলো।
দরজাটা আটকে দিয়ে যায়। তো ওই মাসি বাড়িতেই যাবো, মাসি বাড়িতে মাসি বাড়ির বেল গাছটা অনেক নিচুতে, তো ওখান থেকে বেলপাতা নিয়ে আসি। চলো। কত সুন্দর টাইম টাইম ফুল নাকি বলে, যাই হোক কত সুন্দর ফুল ফুটে আছে। অ্যালোভেরা গাছ মাটিতেই ভালো হয়। বেলপাতা, এই দেখো এই বেল গাছগুলো কত নিচে পাতা, দেখেছ? চলো এখান থেকে বেলপাতা নিয়ে নিই।
দেখো গতকাল তো রবিবার ছিল, মা হচ্ছে তারকেশ্বর গিয়েছিল, আর আজকে হচ্ছে সোমবার। এবার কালকে আমি কিছু কিছু ভিডিও আর কি করেছিলাম, এবার সব মিলিয়ে না এডিট করতে বসে মানে রাত্রেবেলায় দেখেছিলাম যে ওই পাঁচ মিনিট মতো হচ্ছে। এবার পাঁচ মিনিটে তো একটা ব্লগ হয় না, তাই আজকে যেহেতু সোমবার তো ঠাকুরকে ঠাকুরের যেগুলো নতুন জিনিস এনেছে তো সেগুলো ঠাকুরকে আর কি দেবো। তাই ভাবলাম যে আজকে ব্লগটা কমপ্লিট মানে ঠাকুরকে সুন্দর করে পুজোটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে ব্লগটা শেয়ার করব। তাই আর কি দুদিনের ব্লগটা হলো। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিও। আর এখন আমার বেলপাতা হয়ে তোলা হয়ে গেছে, আর এ কটাতেই হয়ে যাবে। তো চলো এখন নীলকণ্ঠ ফুলটা তুলে নিই।
নীলকণ্ঠ ফুল সব তুলে নিয়েছি, নেই এত বেলায় থাকে নাকি? তো মন্দিরে পুজো দিতে আসতে হবে, এই যে ঘরে পুজো দিয়ে নি তারপরে আসবো এখানে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে বেলপাতা এখানে রেখে দিলাম। আজকে স্থলপদ্ম ফুলে তো কম কে মা, কম কে এত?
মোবাইল দিছি।
তো চলো আমি এখন পুজোটা দিয়ে নিই। ফোনটা কোথায় রাখি? ফোনটা এখানে রাখি। চলো, দেখা যাচ্ছে, যেটুকু দেখা যাচ্ছে সেটুকুতেই হবে। তো আমি এখন এই থালে সমস্ত কিছু সাজিয়ে নেবো, দেখা যাবে না এভাবে ঠাকুরকে। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা।
দেখো আজকের ভিডিওটা আমি হয়তো এই পুজো দিয়েই শেষ করব, তবে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানিও। আর এখন আমি মহাদেবকে সুন্দর করে সাজিয়ে নেব। সাজিয়ে নেব বলতে মানে আগের যেগুলো তো ছিল সেগুলো তো দেবই, আর নতুন যেগুলো এনেছে যেমন এই মালা, ত্রিশূল আর একটা ছোট্ট সাদা রঙের নন্দী। তো সাদা নন্দীটা নন্দীটা তো আমার কাছে ছিল না, আর হচ্ছে মালাটা আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল। আমি এর আগে নবদ্বীপ গিয়েছি, কিন্তু সেগুলো না মানে ছোট, মানে ঠাকুরের গলায় আর কি টাইট হয়ে যেত, যেহেতু আমার শিবলিঙ্গটা একটু মানে বড় সাইজের তাই। তো এটা হচ্ছে সে আগের নন্দী, আর এখন যে নন্দীটা মানে সাদাটা, এটা তো কালকে মানে গতকালে যে মা এনেছে আর কি তারকেশ্বর থেকে। তো সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিচ্ছি, আর তোমাদেরকে ফুল লুকটা দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। আর এই যে পাথরটা দেখছো না, এই ছোট্ট পাথরটা না আমার বাবা এনেছে। তো যাই হোক, মহাদেবের কাছে তো পাথর রাখা তো ভালো একটা শুভ জিনিস, কারণ মহাদেব তো মানে পাথর এরকম মানে এইসব জায়গাতেই তো থাকে। তো দেখো আমার ফাইনাল লুক মহাদেবের, কি কিউট লাগছে বলো, এত সুন্দর না। তো এখন সুন্দর করে ফুল দিয়ে আসনে তুলে দেবো।
দেখো আমার মহাদেবকে কত কিউট লাগছে, তোমরা শুধু একবার দেখো। তো মহাদেবের পুজো হয়ে গেছে, সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। স্নান করে ওই যে ওখানে তো ডুগডুগি আছে বাবার, তো এখন ঠাকুরকে আসনে বসিয়ে দেবো। আর সমস্ত ঠাকুর কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এখানটা আর একবার মুছে নেবো। এটা ধুলোটা কোথা থেকে বললো বুঝতে, ও হ্যাঁ ধূপকাঠির ধুলো পড়েছে, বুঝতে পেরেছি। তো চলো আমি এখন পুজোটা দিই, তারপরে তোমাদের সামনে আসছি। আমার পুজো হয়ে গেছে, আমি এখন মন্দিরে পুজো দিতে যাব। আর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো, আমি তো নীলকণ্ঠ ফুল মানে খুঁজতে গেছিলাম, পাইনি, কিন্তু পুজো দিতে বসে দেখি মায়ের যে সাদা কণ্ঠ ফুল আগে থেকেই সাজিতে তুলে রেখেছিল। তো যাই হোক, ঠাকুরটার পুজো আজকে সম্পূর্ণ মানে মন থেকেই হলো, কারণ ফুলটার জন্য একটু খুঁতখুঁত লাগছিল, কিন্তু পেয়ে গেছি। এই দেখো সমস্ত কিছু। তো চলো আমি এখন মন্দিরে পুজো দিয়ে আসি।
দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য একটি ভিডিওতে। তো আজকের মতো টাটা সবাইকে।